আরজিকোর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামলেন কেপিপি। প্রায় দেড় মাস আগে ঘটে যাওয়া আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটে, যা নিয়ে গোটা রাজ্য তোলপাড়। এবার সেই ঘটনার প্রতিবাদে এবং দোষীদের ফাঁসির দাবিতে রাস্তায় নামলেন কামতাপুর পিপলস পার্টি ইউনাইটেড। শুক্রবার জলপাইগুড়ি জেলা কমিটির উদ্যোগে ময়নাগুড়িতে একটি বিক্ষোভ মিছিল করা হয়। এদিন ময়নাগুড়ি ভান্ডানি এলাকা থেকে একটি মিছিল বের করা হয়। সেই মিছিল গোটা ময়নাগুড়ি শহর পরিক্রমা করে সুপার মার্কেটে শেষ হয়। সেখানে একটি পথসভার মধ্য দিয়ে এই কর্মসূচি শেষ হয়। এদিন জানা গিয়েছে, আরজিকরের ঘটনা সহ গোটা দেশে অনবরত ধর্ষণের মতো নিন্দনীয় ঘটনা ঘটে চলেছে। সেই ঘটনায় দোষীদের শাস্তির দাবি তোলেন সংগঠনের তরফে। এছাড়া উত্তরবঙ্গের বুকেও এই ধরনের ঘটনা ঘটে চলেছে, তার প্রতিবাদও জানান এদিন। পাশাপাশি রাজ্য সরকারের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধেও প্রতিবাদে সামিল হন। আগামীতে বিভিন্ন হাসপাতালে হাসপাতালে বিক্ষোভ দেখাবেন এই সংগঠন। এরপরও কোনো সুরাহা না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনের সভাপতি নিখিল চন্দ্র রায়।
এই বিক্ষোভ মিছিল।
আজকের বিক্ষোভ মিছিল এটা সারা উত্তরবঙ্গে এই প্রোগ্রামটা আজকে আজকে ঘোষণা হচ্ছে। এটার মূল উদ্দেশ্য হচ্ছে এই যে আরজিকর মেডিকেল মেডিকেল কলেজ কলেজের যে রেপ মার্ডার কেস, এইটাকে লক্ষ্য করে সারা উত্তরবঙ্গে কত যে রেপ মার্ডার হয়ে যাচ্ছে তার কোনো হদিশ নাই। তো আমরা আমার পার্টির তরফ থেকে আটই আট আট তারিখে ঘোষণা দিছি যে আমরা একসাথে এই রেপ মার্ডারের সাজা, ফাঁসি সাজা এটা হোক, এবং সমস্ত উত্তর বাংলায় যত মার্ডার আছে, উত্তর বাংলায় যত রেপ হয়েছে, ইতিমধ্যে কত জায়গায় যে রেপ হয়ে যাচ্ছে তার কোনো ঠিক নাই। তো সমস্ত প্রকৃতপক্ষে প্রশাসনিক একটা লুজনেস, পারিবেশিক একটা পরিস্থিতি, এই নানা কারণে এই রেপ মার্ডার এইসব হতেই চলেছে এবং প্রশাসন খুব নিশ্চুপ আছে। প্রশাসন সঠিকভাবে আমাদের প্রতিপালন, আমাদের লক্ষ্য, শাসন প্রশাসন এটা করতে পারছে না। তো এই উদ্দেশ্যে যাতে সঠিকভাবে আগামী দিনে এই রেপ মার্ডার এবং এই ধরনের যত আছে এবং এর সাথে সাথে যত দুর্নীতি আছে, দুর্নীতি।
জলপাইগুড়ি থেকে কনক অধিকারীর রিপোর্ট, Rupasi Bangla Media.